হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ঢলিউড সুপারস্টার শাকিব খান এর নতুন সিনেমা প্রিন্স নিয়ে কথা বলবো। সম্প্রতি সিনেমার প্রথম পোস্টার প্রকাশ হয়েছে আর মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। চলুন জেনে নেই কেন এই সিনেমা নিয়ে এত আলোচনা হচ্ছে।
আমি হচ্ছি অনেক গরিব, আমার কোনো ভালো ফোন নাই। যদি তোমরা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দাও আমার অনেক ভালো হইতো। আমি চ্যানেলটা বিক্রি করে একটা ভালো ফোন কিনতে পারি, দয়া করে।
প্রিন্স সিনেমার পোস্টারে শাকিব খানকে একেবারে নতুন লুকে উপস্থাপন করা হয়েছে। অনেকেই বলছেন এই লুক প্রমাণ করছে শাকিব খান এখনও ঢলিউডের এক নাম্বার হিরো। এক কথায় বলা যায়, শুধু একটা পোস্টার দিয়েই দর্শকের মধ্যে দারুণ উত্তেজনা তৈরি হয়ে গেছে। এখন পর্যন্ত সিনেমার পুরো গল্প প্রকাশ করা হয়নি, তবে শোনা যাচ্ছে শাকিব খান থাকবে এক পাওয়ারফুল হিরো চরিত্রে, যেখানে থাকবে অ্যাকশন, ড্রামা আর রোমান্স। পরিচালক ইঙ্গিত দিয়েছেন এই সিনেমার বাজেট হবে অনেক বড়, যা বাংলাদেশ সিনেমাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। অন্যদিকে সিনেমার লোকেশনও রাখা হয়েছে বিশেষ চমক। সব মিলিয়ে দর্শকের প্রত্যাশা এখন আকাশ ছোঁয়া। শুধু বাংলাদেশ নয়, দেশের বাইরে থাকা শাকিব ভক্তরা প্রিন্স নিয়ে সমানভাবে উত্তেজিত। পোস্টার প্রকাশের পর থেকেই হাজার হাজার কমেন্ট এসেছে। কেউ বলছেন এটা হবে ব্লকবাস্টার, কেউ বলছেন শাকিব খানকে নতুনভাবে দেখতে আর অপেক্ষা করতে পারছি না। তাহলে বন্ধুরা, এটাই ছিল প্রিন্স সিনেমা নিয়ে কিছু নতুন আপডেট।
আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব। তুফান হতে অ্যাটিটিউড লাগে।
ট্রেলার বা টিজার আসলে আমরা আরও বিস্তারিত জানাতে পারবো। আপনারা কি মনে করেন শাকিব খানের এই নতুন লুক দর্শকের হৃদয়ে জায়গা করে নিতে পারবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি যদি শাকিব খানের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।